জিওপলিটিক্সে আপনাকে স্বাগত। সম্প্রতি আপনার ফিডে হয়তো এমনই কোনো হেডলাইন দেখেছেন, "Pakistan declares Salman Khan a terrorist." অনেকেই শেয়ার করেছেন, অনেকেই মিম বানিয়েছেন, কেউ কেউ মজা করে লিখেছেন, পাকিস্তান সালমান খানকে তাদের সর্বোচ্চ বেসামরিক সম্মান দিয়েছে। কিন্তু আসল প্রশ্নটা হচ্ছে, এই খবর কি সত্যি, নাকি এটা শুধু ইন্টারনেটে তৈরি আরেকটা গুজব? চলুন, পুরো ঘটনাটা শুরু থেকে বুঝে নিই। কয়েকদিন আগে সৌদি আরবের রাজধানী রিয়াদে অনুষ্ঠিত হয়েছিল একটি বিশাল event, the Joy Forum twenty twenty five. এটি বিশ্বের অন্যতম বড় বিনোদন ফোরাম, যেখানে সারা বিশ্বের তারকারা অংশ নেন। এই ফোরামে ভারত থেকে উপস্থিত ছিলেন তিন বলিউড সুপারস্টার, সালমান খান, শাহরুখ খান এবং আমির খান। একটি সেশনে তারা কথা বলছিলেন ভারতীয় সিনেমার বৈশ্বিক প্রভাব নিয়ে। সেই সময় সালমান খান কি বলেছেন?
So many people from our countries have come here. There are people from Balochistan, there are people from Afghanistan, there are people from Pakistan. Everyone is working here.
Salman Khan বলেন, দেখুন, যদি আপনি একটি হিন্দি ছবি তৈরি করেন এবং মুক্তি দেন, তবে সেটি সুপারহিট হয়। আপনাদের দেশে বালুচিস্তান, আফগানিস্তান, পাকিস্তান থেকে অনেক মানুষ এসেছে, সবাই এখানে কাজ করছে। এখানে একটা শব্দেই ঝড় বয়ে যায়, বালুচিস্তান। কিন্তু এই কথায় পাকিস্তান কেন ক্ষুব্ধ? এখন বোঝা দরকার বালুচিস্তান এত স্পর্শকাতর বিষয় কেন। বালুচিস্তান পাকিস্তানের একটি প্রদেশ, কিন্তু বহু বছর ধরে সেখানে চলছে স্বাধীনতার আন্দোলন। সেখানকার অনেক মানুষ চায় তারা পাকিস্তানের অংশ না থেকে নিজস্ব দেশ গড়ে তুলতে। এই আন্দোলনের কেন্দ্রে আছে বালুচিস্তান লিবারেশন আর্মি, বিএলএ এবং আরও কয়েকটি সংগঠন। পাকিস্তানের সেনাবাহিনী এর প্রতিক্রিয়ায় অনেক রাজনৈতিক কর্মীকে অপহরণ, নিখোঁজ, এমনকি হত্যা পর্যন্ত করেছে। এমনকি নিজের দেশের মধ্যেই তারা বিমান হামলা চালায় স্বাধীনতাকামী এলাকাগুলোর ওপর। তাই বালুচিস্তান শব্দটা পাকিস্তানের কাছে একটা রেড সিগন্যাল। আর যখন সালমান খান প্রকাশ্যে বললেন বালুচিস্তান ও পাকিস্তানের মানুষ, তখন পাকিস্তানের অনেকেই ধরে নিলেন যেন সালমান খান বালুচিস্তানকে পৃথক দেশ হিসাবে স্বীকার করছেন। এরপর কয়েকদিন নীরবতা, তারপর হঠাৎ সোশ্যাল মিডিয়ায় এক পোস্ট ভাইরাল। একজন ব্যক্তি দাবি করলেন তার কাছে এমন একটি অফিসিয়াল নথি আছে যেখানে লেখা, বালুচিস্তান সরকার সালমান খানকে সন্ত্রাসী ঘোষণা করেছে। পোস্টের সাথে একটি নথির ছবিও দেওয়া হয়। নথিতে লেখা ছিল, "Under Anti Terrorism Act, Salman Khan is declared a terrorist." এবং নিচে ছিল সালমান খানের পুরো নাম, আব্দুল রাশিদ সালিম সালমান খান, সাথে একটা সিএনআইসি নম্বর, যা আধার নম্বরের মতো পাকিস্তানি নাগরিকদের পরিচয় নম্বর।
প্রথমেই সন্দেহ জাগে, সালমান খান তো পাকিস্তানি নাগরিক নন, তাহলে তার সিএনআইসি নম্বর কোথা থেকে এলো? দ্বিতীয়ত, নথির ইংরেজিতে অসংখ্য ব্যাকরণ ভুল, যেমন "Declared by the Government of Balochistan under anti terrorism law" এর মতো বাক্যগুলো ভাঙা, অদ্ভুত ও আনপ্রফেশনাল। যদি এটি সরকার তৈরি করত, তাহলে ভাষা হতো নির্ভুল ও ফর্মাল। তৃতীয়ত, এই নথি কোনো সরকারি সোর্সে নেই, না পাকিস্তান সরকারের ওয়েবসাইটে, না বালুচিস্তান প্রশাসনের কোনো অফিসিয়াল হ্যান্ডেলে। এমনকি পাকিস্তানি সংবাদ মাধ্যমেও এ নিয়ে একটি শব্দও প্রকাশ হয়নি। কোনো টিভি চ্যানেল, কোনো সাংবাদিক, কেউই এই খবর ছাপেনি। তাহলে প্রশ্ন উঠছে, এই নথিটা কোথা থেকে এলো? সম্ভবত এটি কোনো ফেক ডকুমেন্ট জেনারেটর বা এআই টুলে তৈরি, যেখানে নাম আর নম্বর বসিয়ে একেবারে বাস্তবের মতো দেখানো হয়েছে। আর একটি অদ্ভুত দিক, জয় ফোরাম অনুষ্ঠিত হয়েছিল ষোলো ও সতেরো অক্টোবরের মধ্যে, আর নথিটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় ঠিক পরদিন। যে কোনো সরকারি প্রক্রিয়ায়, যেখানে তদন্ত, প্রমাণ, নথি তৈরি, স্বাক্ষর এই সব হতে সপ্তাহ লাগে, সেখানে একদিনে এটা করা অসম্ভব। অর্থাৎ সময়ের দিক থেকেও এটা অসম্ভব প্রায়। আর সবচেয়ে বড় প্রমাণ হল নীরবতা। যদি সত্যিই পাকিস্তান এমন সিদ্ধান্ত নিত, তাহলে সেটা জাতীয় চ্যানেলগুলোতে গর্জে উঠত, কোনো না কোনো মন্ত্রী বিবৃতি দিতেন। কিন্তু এখানে পুরো দেশ চুপ, এবং এটাই বোঝায় পুরো ঘটনাটি নিছক সোশ্যাল মিডিয়া সৃষ্ট ভুয়া খবর। তবুও এই বিতর্কে একটা বড় দিক সামনে এসেছে। বালুচিস্তানের ইস্যু আবার আন্তর্জাতিক আলোচনায় উঠেছে। সালমান খানের একটা সাধারণ মন্তব্য হঠাৎ বালুচিস্তানের স্বাধীনতা ইস্যুকে আবার গ্লোবাল ফোরামে এনে ফেলেছে। মানুষ এখন আলোচনা করছে, বালুচিস্তান কি সত্যিই স্বাধীন দেশ হওয়া উচিত? অর্থাৎ ভুয়া খবর হোক বা আসল, এই খবর পাকিস্তানের জন্য মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে। এখন পর্যন্ত যা প্রমাণ পাওয়া গেছে, তাতে একটাই কথা বলা যায়, পাকিস্তান সালমান খানকে সন্ত্রাসী ঘোষণা করেনি। সবকিছুই এখন পর্যন্ত ভুয়া নথি এবং ভাইরাল বিভ্রান্তির অংশ। তবে হ্যাঁ, যদি ভবিষ্যতে পাকিস্তান সত্যিই কোনো আনুষ্ঠানিক পদক্ষেপ নেয়, তাহলে সেটি হবে একটি বিশাল কূটনৈতিক ইস্যু, যা আন্তর্জাতিকভাবে বালুচিস্তানের নাম ছড়িয়ে দেবে। এই খবর যতই চমকপ্রদ হোক না কেন, এটি এখন পর্যন্ত একটি গুজব ছাড়া কিছুই নয়। কিন্তু একটি বিষয় নিশ্চিত, সালমান খানের একটি মাত্র শব্দ বালুচিস্তান পাকিস্তানের ভিত কাঁপিয়ে দিয়েছে। এ বিষয়ে আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।